বিশ্ব জনরঙ্গ পালিত হচ্ছে সারা ভারতব্যাপী। এই নাট্য উৎসবে থিয়েটার ওয়ার্কার্স রেপার্টারী ও সামিল হয়েছে। আমাদের নাটক পঞ্চম বেদ, বাংলা রূপান্তর মলয় ঘোষ, নির্দেশনা সৌরভ চট্টোপাধ্যায়, প্রযোজনা থিয়েটার ওয়ার্কার্স রেপার্টারী।
আধার জানি একা আমি খুঁজি গো তোমায়, আধার জানি একা আমি খুঁজি গো তোমায়, হাত ধরে নিয়ে চলো তুমি যে আমায়, দয়াল হাত ধরে নিয়ে চলো তুমি যে আমায়, আধার জানি একা আমি।
প্রণাম মুনিবর।
সর্বদা দয়ালু হও। বলো, তোমাদের আগমনের উদ্দেশ্য কি?
আপনি নাট্যশাস্ত্র লেখার পর থেকে আমাদের মনে অনেক প্রশ্ন উদয় হয়েছে। এই সব প্রশ্নের উত্তরগুলির সন্ধানে আমরা আপনার কাছে এসেছি।
বলো, বিনা দ্বিধায় তোমাদের মনের উদয় হওয়া প্রশ্নগুলি এখানে উত্থাপন করো।
গুরুদেব, কিভাবে নাট্যশাস্ত্র উৎপত্তি হলো? এই নাট্যশাস্ত্রের উদ্দেশ্যই বা কি?
তুমি খুব ভালো প্রশ্ন করেছো। এই প্রশ্নটি কেবল নাটকের জন্যই নয়, এ আমাদের জীবনের সঙ্গেও যুক্ত। ত্রেতা যুগের পর থেকেই মানুষের মধ্যে লোভ বড় বেশি প্রকট হয়েছে। পাপ আর সংঘাতের দিক দিয়ে মানুষের এগিয়ে যাবার প্রবণতা দেখা যায়। তখন ইন্দ্র ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন এমন একটি মাধ্যম তৈরি করতে যা দৃশ্যমানতা এবং শ্রবণ শক্তিকে সঙ্গে নিয়ে মানব জাতিকে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের পথে নিয়ে যেতে পারে। ইন্দ্রের অনুরোধে ব্রহ্মা তৈরি করলেন নাট্যবেদ।
মুনিবর, আমরা তো জানি বেদ সকল জ্ঞানের ভাণ্ডার, জগতের সকল রহস্যই তো বেদ লুকিয়ে আছে। সুতরাং বেদগুলিই তো আমাদের জন্য যথেষ্ট ছিল, তাহলে কেন এই নতুন বেদ সৃষ্টি করা হলো?
নতুন বেদ সৃষ্টি করা হলো কারণ সমস্ত মানুষকে সব কিছু সহজে বোঝাবার ব্যবস্থা করতে হবে। মনে রাখতে হবে, একমাত্র নাটকের মাধ্যমেই আমরা সাধারণ মানুষকে শিক্ষা এবং ধর্মের পথে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই এই শুভ উদ্দেশ্যে অর্জন করার জন্যই স্বয়ং ব্রহ্মা চারটি বেদকে এক করে নাট্যবেদ রচনা করেন।
অবাক, চারটি বেদ তত্ত্ব উপাদানগুলি নিয়ে কি করে নাট্যবেদ রচিত হলো গুরুদেব? আপনি একটু বিস্তারিত বলবেন?
তোমরা সেদিনকে যে গানটি সবাই মিলে গাইছিলে, নাটকে গান এলো সাম্যবাদ থেকে, আর যজুর্বেদ থেকে এলো অভিনয়, অথর্ব থেকে এলো রস। এইভাবে চারটি বেদ থেকেই নাট্যশাস্ত্র তৈরি হয়েছে।
গুরুদেব, আর একটি প্রশ্ন, কেবল দেবতাদের জন্যই কি নাটক তৈরি হয়?
না না, তা নয়। রাক্ষসরাও ব্রহ্মার প্রতি এই একই সন্দেহ প্রকাশ করেছিল। দেবতা, দানব, মানুষ, রাক্ষস সকলেই নাটক করতে পারে। নাটকের মধ্যে সমস্ত আচার দেখানো হয়েছে। এই গ্রন্থটি তিনটি পৃথিবীর বর্ণনা দেয়। শুধু তাই নয়, দুঃখে, ক্লান্তে এবং শোক জর্জরিত সকলকে বিশ্রাম দিতে পারে এই নাটক। নাটকের মধ্যেই সমস্ত রস, সমস্ত অনুভূতি, সমস্ত শাস্ত্র, সমস্ত শিল্পকর্ম রয়েছে। এমন কোনো জ্ঞান নেই, এমন কোনো ক্রিয়া নেই যা নাটকে দেখা যায় না।
আশ্চর্য, পুরো সৃষ্টি সব লৌকিক এবং অলৌকিক ধর্ম, শিল্প সব এই নাট্যকলার মধ্যে।
হ্যাঁ, নাটককে সমস্ত কলা বা শিল্পের উৎস বলা যেতে পারে। এই সমস্ত কলার সঙ্গম।
নাটক একটি অদ্ভুত শিল্প, ঠিক যেমন বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প। কিন্তু কেন আমাদের সমাজ এটিকে গুরুত্ব সহকারে নেয় না? আমি দেখছি এই শিল্পকে অনেকেই অপ্রয়োজনীয়, অপ্রত্যাশিতভাবে বিবেচনা করে।
আমরা শিল্পী, নীতি নির্ধারক নয়। শিল্পই আমাদের ধর্ম। শিল্প নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব, নীতি নিয়ে নয়। মনে রাখতে হবে, নাটক কেবল একটি শিল্পই নয়, এটি সমাজের একটি আয়নাও। এটি সত্যর পথে, মানবতার পথে মানুষকে এগিয়ে নিয়ে যায়। নাটক বর্ণ, ধর্ম এবং ভৌগোলিক সীমানাকে অবলীলায় অতিক্রম করতে পারে, সমাজের বৈষম্যকে দূর করতে পারে।